Akashbani Agartala. নমস্কার শ্রোতা বন্ধু, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের জেলায় জেলায় অনুষ্ঠানের আজকের পর্বে। শ্রোতা বন্ধু, শীতের মরশুম মানেই ভ্রমণের এক অন্যতম সময়। উত্তর পূর্বাঞ্চলের এই পাহাড়ি রাজ্য ত্রিপুরায় নানান স্থান রয়েছে ভ্রমণের জন্য। রাজ্য তো বটেই, বিভিন্ন রাজ্য থেকে, বিদেশ থেকে পর্যটকরা আসেন আমাদের রাজ্য ভ্রমণ করতে। আর এই শীতের সময়ে রাজ্যের এক অনন্য চিত্র পরিলক্ষিত হয় গ্রাম বাংলায়। একটা সময় গ্রামীণ বঙ্গজীবনে শীতের কুয়াশা মাখা ভোরে নিরন্তর মিশে থাকত খেজুরের রস, নলেন গুড় ও লালির সুঘ্রাণ। শ্রোতাবন্ধু, সভ্যতার অগ্রগতি আর সময়ের বিবর্তনে সেই দৃশ্য অনেকটাই লোপ পেতে থাকলেও একেবারেই হারিয়ে যায়নি। এখনও এই দৃশ্য দেখতে বহু মানুষ দূর দূরান্ত থেকে বিভিন্ন গ্রামাঞ্চলে ছুটে আসেন। শীত এলেই গ্রাম ত্রিপুরার বিভিন্ন স্থানে দেখা যায় শীতের ভোরে কাঁধে ভার নিয়ে গাছিদের খেজুর রস বিক্রির হাঁকডাক। সেই রসই আবার আগুনে জ্বাল দিয়ে তৈরি হয় সুস্বাদু নলেন গুড় এবং লালি। শীতের সকালের পিঠে পুলি হোক বা শেষ পাতের লালি মাখা রুটি অথবা নলেন গুড়ের তৈরি রকমারি মিষ্টি, খেজুর রস থেকে তৈরি এই মরশুমি খাদ্য সামগ্রীর কদর যুগ যুগান্তরের। আর এই লালি ও নলেন গুড় তৈরিতে বরাবরের সুখ্যাতি রয়েছে সিপাহীজলা জেলার সোনামুড়ার। কিভাবে তৈরি হয় এই লালি আর নলেন বা পাটালি গুড়, কতটা পরিশ্রম লোকায়িত আছে তার পেছনে, কেমন কাটছে এই কাজে নিয়োজিত গাছিদের পরিবারগুলোর, সব মিলিয়ে চলুন শুনি আমাদের সিপাহীজলা জেলার প্রতিনিধি অভিজিৎ বর্ধনের পাঠানো একটি প্রতিবেদন।
বাঙালি অধ্যুষিত গ্রামীণ অঞ্চলে শীত পড়বে, খেজুর রস, লালি আর নলেন গুড়ের পরম্পরাগত আবেগে ভাসবে না বাঙালি, তা কেমন করে হয়? পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জেলার পাশাপাশি ত্রিপুরায়ও শীতের মরশুমে খেজুর রস থেকে উৎপাদিত এই খাদ্য সামগ্রীগুলির চাহিদা বেড়ে যায় বহুগুণ। কদর বাড়ে এই কাজের সাথে যুক্ত গাছি ও গাছি পরিবারগুলির। সোনামুড়ার নলেন গুড় ও লালির স্বাদ সর্বজনীন। মহকুমা সদর সংলগ্ন আড়ালিয়া, বেজিমারা, রবীন্দ্রনগর, খেদাবাড়ি, শোভাপুর, কাঁঠালিয়া, ধনপুর, কুলুবাড়ি প্রভৃতি এলাকার বহু মানুষ এখনো যুক্ত এই মরশুমি কাজের সঙ্গে।
আমার নাম হচ্ছে আবুল কালাম, সোনামুড়া ওয়ার্ড নং হচ্ছে 7 নম্বর, 7 নম্বর ওয়ার্ডের আমি এন 17-18টা গাছ তুলছি। এখন বর্তমানে আরো গাছ আছে অনেকগুলা এবং লার্কি টার্কি আছে দেখে 18টা গাছ তুলছি, নইলে আমি গাছটি শুনতাম না। এটা দিয়ে লালি করি, গুড় করি। যেমন আজকে গুড় করছি প্রায় 8-9 কেজি, 8-9 কেজি গুড় করছি, কিন্তু গুড়ের অর্ডার আছে 20 কেজি, গুড় হয়েছে 8 থেকে 9 কেজি, 20 কেজির অর্ডার আছে 8 থেকে 9 কেজি হয়েছে। তো সবাই কিছু কিছু দেবো আর কিছু কিছু 2 দিন বাদে আবার বানালে এরপরে গুড়টা দেবো।
খেজুর গাছ তীক্ষ্ণ দা দিয়ে ছেঁচে বাঁশের নলি লাগান উল্লেখিত এলাকাগুলির সুকুমার ভৌমিক, জীবন দাস, ফারহাদ হোসেন, আলী মিয়া, শরীফ হোসেনের মতো গাছিরা। শীতের সন্ধ্যায় মাটির হাঁড়ি বা টিনের পাত্র ঝুলিয়ে দিয়ে আসেন খেজুর গাছে। সারা রাত ফোঁটা ফোঁটা রসে পরিপূর্ণ হয় এই পাত্রগুলি। কুয়াশা মাখা শীতের সকালে সংগৃহীত এই রস বাড়ি এনে মাটির উনুনে জাল দিয়ে তৈরি করেন সুগন্ধি সুস্বাদু লালি ও নলেন গুড়। এ কাজে হাত লাগান বাড়ির মহিলারাও। শরীফ হোসেন নামের এক গাছি জানিয়েছেন, প্রতি কেজি লালি 400 টাকা ও গুড় বিক্রি করেন 500 টাকা কেজি দরে। এই হাড় ভাঙা পরিশ্রমের ফলে মরশুমের এই সময়টাতে তাদের রোজগার হয় ভালোই।
আমার নাম শরীফ হোসেন, বাড়ি আড়ালিয়া, উত্তর আড়ালিয়া। আজ 4-5 বছর আমি গাছ গড়ে দিই। আমার গাছটি লাগিতে গাছ না, বাঁকা গাছ, 2-3 লাখ টাকা বেতন যায়।
অঞ্চল বা এলাকা ভেদে যেমন ভাষা, পোশাক পরিচ্ছদের ভিন্নতা লক্ষ্য করা যায়, তেমনি খাবার দাবারেও পার্থক্য থাকে। নবপ্রজন্মের ছেলেমেয়েরা বংশ পরম্পরার পরিশ্রমে এই কাজে না আসা, জনসংখ্যা বৃদ্ধির সাথে তাল মিলিয়ে বাড়িঘর, রাস্তাঘাট ইত্যাদি নির্মাণ, এসব কারণে ক্রমাগত কমছে খেজুর গাছ ও গাছের সংখ্যা। এতে এই খাদ্য সংস্কৃতির ভবিষ্যৎ নিয়ে চিন্তিত অনেকেই। উদ্বেগ প্রকাশ করেছেন সোনামুড়ার প্রবীণ সাংস্কৃতিক ব্যক্তিত্ব তাপস কান্তি সাহা।
এই যে সভ্যতা, সংস্কৃতি, এগুলোর মধ্যে বাজার সংস্কৃতি, বাজার অর্থনীতির একটা চাপে গাছই হারিয়ে যাচ্ছে। এখন যারা ধরে রাখছে তারা, তাদের সঙ্গেও আমার ব্যক্তিগতভাবে আলাপ হয়েছে পরশুদিন একজনের সঙ্গে, এখন পোষায় না, বাজারে এনে তারা দিতে পারে না, সাপ্লাই দিতে পারে না। বাড়ি থেকেই যারা জানে খাঁটি গুড় তৈরি করছে, বাড়ি থেকেই তারা সব বিক্রি হয়ে যাচ্ছে, ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে। এই যখন অবস্থা, আমাদের যে খাদ্যাভ্যাস গ্রাম বাংলা থেকে শহরে পর্যন্ত যে তার যে ছোঁয়া, এটা বড়ভাবে বিশালভাবে একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই সংস্কৃতি লুপ্ত হওয়ার পথে।
যতটুকু জানা যায়, প্রাগৈতিহাসিক যুগ থেকেই খাদ্য ও পানীয় হিসেবে ব্যবহৃত হয়ে আসছে খেজুর রস থেকে উৎপন্ন এই নলেন গুড় ও লালি। মধ্যপ্রাচ্যের শুষ্ক মরুভূমিতে এই গাছগুলি ফলের উৎপাদনের জন্য প্রাধান্য পায়, আর ভারতীয় উপমহাদেশে সবুজ প্রান্তরে বেড়ে ওঠা এই খেজুর গাছ থেকে মূলত সংগৃহীত হয় রস, যা দিয়ে তৈরি হয় নলেন গুড় ও লালি। সিপাহীজলা জেলা থেকে আমি অভিজিৎ বর্ধন, আকাশবাণী আগরতলা।
শ্রোতাবন্ধু, নতুন প্রজন্মের ছেলেমেয়েদের সাহিত্য চর্চার পরিসর বাড়াতে কবি সাহিত্যিকদের সঙ্গে স্কুল কলেজের পড়ুয়াদেরও লেখা প্রকাশিত হল। প্রতিলিপি সাহিত্যপত্রের তৃতীয় সংখ্যা গত 24শে ডিসেম্বর দক্ষিণ জেলার সাবরুমের জলেফা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে প্রতিলিপি সাহিত্যপত্রের তৃতীয় বর্ষপূর্তি অনুষ্ঠানে প্রকাশিত হয় প্রতিলিপি সাহিত্যপত্রের তৃতীয় সংখ্যা। প্রবীণ কবি ও সাহিত্যিক তিমির বরণ চাকমা, লোক গবেষক অশোকানন্দ রায় বর্ধন, সাবরুম নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান, প্রাক্তন শিক্ষক দীপক দাস, স্কুলের প্রধান শিক্ষক টিঙ্কু রঞ্জন দাস, কবি চন্দন পাল সহ রাজ্যের সুপরিচিত কবি ও সাহিত্যিকদের হাত ধরেই উন্মোচিত হয় সাহিত্য পত্রটি। কবি সম্মেলন, নেশার বিরুদ্ধে নাটক, নাচে গানে মুখরিত হয়ে উঠেছিল গোটা অনুষ্ঠানটি।
গ্রামের ছেলে মেয়েদের প্রতিভা সকলের সামনে তুলে ধরতে প্রতিলিপির এই প্রয়াসে সকলের সহযোগিতা চাইলেন প্রতিলিপি সাহিত্যপত্রের সম্পাদক সঙ্গীত শীল।
নমস্কার, আমি সঙ্গীত শীল। পড়াশোনার পাশাপাশি সাহিত্য চর্চায় খুঁজে পেয়েছি ভালো থাকার রসদ। সম্পাদনা করছি ছোট্ট একটি ম্যাগাজিন। প্রথম দুইটি সংখ্যা সেজে উঠেছিল ত্রিপুরার নবীন এবং প্রবীণদের লেখনী দ্বারা। ছিল বহির্রাজ্যের সাহিত্যিকদের লেখাও। গত 24শে ডিসেম্বর 2024 ইং আনুষ্ঠানিকভাবে জলেফা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের কমিউনিটি হলঘরে প্রতিলিপি তৃতীয় সংখ্যার মোড়ক উন্মোচিত হয়। উপস্থিত শ্রদ্ধেয় অতিথিরা ওনাদের মূল্যবান বক্তব্যে যুব সমাজের সামাজিক অবক্ষয়কে তুলে ধরেছেন। পাশাপাশি নেশার বিরুদ্ধে জনজাগরণ করাতে ছিল একাঙ্ক নাটক।
প্রতিলিপি সাহিত্যপত্রে নিজেদের লেখা প্রকাশিত হওয়ায় বেজায় খুশি সাবরুমের বুড়াতলী দ্বাদশ স্কুলের ছাত্রী ঋষিতা বিশ্বাস ও মনু দ্বাদশ স্কুলের ছাত্র রোহন ত্রিপুরা।
নমস্কার, আমার নাম ঋষিতা বিশ্বাস। আমি বুড়াতলী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের দ্বাদশ শ্রেণীর পাঠরত একজন ছাত্রী। প্রতিলিপি সাহিত্যপত্রের তৃতীয় বর্ষের তৃতীয় সংখ্যায় আমি আমার কবিতা দিয়েছি। প্রতি বছর প্রতিলিপি সাহিত্যপত্রে লেখা পাঠানোর জন্য আমরা অধীর আগ্রহে থাকি। অনেক অনেক ধন্যবাদ প্রতিলিপি সাহিত্যপত্রের সম্পাদক সঙ্গীত শীল দাদাকে আমাদেরকে লেখার সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য এবং আমাদের লেখাগুলোকে ওনার পত্রে প্রকাশিত করার জন্য।
নমস্কার, আমার নাম রোহন ত্রিপুরা। আমি মনু দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের একাদশ শ্রেণী পাঠরত একজন ছাত্র। প্রতিলিপি সাহিত্যপত্র তৃতীয় বর্ষ তৃতীয় সংখ্যা 2024 থেকে আমি ম্যাগাজিন দিয়ে থাকি। এই প্রতিলিপি সাহিত্যপত্রের আমার লেখা একটি স্থান পেয়েছে। আমার কবিতার নাম হলো তুলসী।
তরুণ প্রজন্মকে সাহিত্যমুখী করে তুলতে প্রতিলিপি সাহিত্যপত্রের সম্পাদক কবি সঙ্গীত শীলের এই প্রচেষ্টাকে সাধুবাদ জানালেন প্রবীণ কবি ও সংগঠক সাচিরাম মানিক।
24শে ডিসেম্বর 2024 সাব্রুমের জলেফা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে কবি, সাহিত্যিক ও গুণীজনদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয়ে গেল প্রতিলিপি তৃতীয় সাহিত্য সংখ্যার মলাট উন্মোচন ও তৃতীয় বর্ষপূর্তি উৎসব। তরুণ কবি ও সম্পাদক সঙ্গীত শীলের ম্যাগাজিন প্রতিলিপিতে গুণী কবি সাহিত্যিকদের লেখা যেমন স্থান পেয়েছে, তেমনি সাব্রুম বিভাগের তরুণ কবি ও ছাত্রছাত্রীদের লেখারও গুরুত্ব রয়েছে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি ও শৃঙ্খলাবোধ সবাইকে মুগ্ধ করেছে।
কবিতা পাঠের অনুষ্ঠানে বিশেষ করে তরুণ কবি ও ছাত্রছাত্রীদের কবিতা পাঠ উপস্থিত সবাইকে প্রাণচঞ্চল করে তুলেছে।
তরুণ প্রজন্মের ছেলে মেয়েদের সাহিত্য চর্চার পরিসর বাড়াতে দক্ষিণ জেলায় দেবদ্বীপ সাহিত্য পত্রিকার পর প্রতিলিপি সাহিত্যপত্র তরুণ প্রজন্মের ছেলে মেয়েদের লেখালেখি তাদের ম্যাগাজিনে অগ্রাধিকার দিয়ে প্রকাশ করায় বেজায় খুশি দক্ষিণ জেলার প্রবীণ কবি ও সাহিত্যিকরা। দক্ষিণ জেলা থেকে আকাশবাণী আগরতলার জন্য আমি বিপ্লব বৈদ্য।
শ্রোতা বন্ধু, আজকের মতো জেলায় জেলায় অনুষ্ঠান এখানেই শেষ করছি। আগামী সপ্তাহে অন্য কোনো জেলার অন্য কোনো ঘটনা বা তথ্য আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আজ এ পর্যন্তই, নমস্কার।